এবাদত করবে এক রাত চুরাশি বৎসর চার মাসের চার মাস বিশ দিনের সওয়াব বান্দায় পাওয়া যাবে। হুম, নফল ইবাদত করবে, ফরজের সওয়াব পাবে। ফরজ ইবাদত করবে, সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কবি বলেন, একে নেকি গরগুইয়া বান্দা করে, একে নেকি গরগুইয়া বান্দা করে, একে লিয়ে মাইনে উসকো দশ মিলে। কোন ব্যক্তি যদি একটা ভালো আমল করে, আল্লাহ তাআলা একটা নেকি একটা ভালো আমল করার কারণে আল্লাহ তাআলা তার দশটা নেকি দিয়ে দেয়। কয়টা? দশটা নেকি দিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের উপরে কি পরিমাণ কি পরিমাণ মেহেরবানি করছেন, কি পরিমাণ আমাদের উপরে দয়া করছেন, কি পরিমাণ দয়া করছেন। আপনি একটা নেকি করবেন, আল্লাহ তাআলা দশটা সওয়াব দিবেন, দশটা থেকে সত্তরটা, সত্তরটা থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিবেন। আর কোন ব্যক্তি যদি একটা গুনার কাছের গুনার কাজের পরিকল্পনা করে, কি কোন ব্যক্তি যদি গুনার কাছের গুনাহ করবে পরিকল্পনা করে, যে পর্যন্ত গুনাহ করে নাই এই পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না। আর যে ব্যক্তি কোনো নেকি যদি সওয়াব কাজ করার জন্য যদি এরাদা করে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, আমি আওয়াবিন পড়ব, আমি ইশরাক পড়ব, আমি দান খয়রাত করব, আমি রমজান মাসে পুরা তারাবি পড়ব, আমি রমজান মাসে পুরা মেহমানদারি করাবো, আমি রমজান মাসে পুরা মাসটার ভিতরে দান খয়রাত করব, আমি কোরআন তেলাওয়াত করব, আমি হাদিসগুলি মুখস্থ করব, আমি দোয়া কালামগুলি মুখস্থ করব। কোন ব্যক্তি যদি শুধুমাত্র ইখলাসের সাথে যদি নিয়ত করে, রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমার আমল নামায় একটা নেকি দিয়া দিলাম। বান্দার তুমি যদি এটার ভিতরে পরিপূর্ণ কাজ করতে পারো, আমি আল্লাহ তোমার আমল নামায় সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিব। আর কোন ব্যক্তি গুনার এরাদা করছে, আমি চুরি করব, ডাকাতি করব, আমি মানুষের সম্পদ মেরে খাবো, আমি মানুষকে ঠকাবো, আমি বা রমজান মাসে আমি ভেজাল দিয়ে আমি ইনকাম করব, আমি মাপে কম দিব, আমি মানুষকে ঠকায় অনেক টাকার অধিকারী হব, আমি বা অনেকগুলি পণ্য বিক্রি করবো, এইভাবে লাভ করবো, এইভাবে লাভ করবো, আমি মানুষকে ঠকাবো। কোন ব্যক্তি যদি এইটা চিন্তা ভাবনা করে, এই ব্যক্তি যদি কয় না রমজান মাস আসছে মানুষকে ঠকানো যাবে না, বই বোনকে ঠকাবো না, ভাইকে ঠকাবো না, ওজনে কম দিব না, কাউকে ধোকা দিব না, আমি কাউকে গালি দিব না, আমি কাউকে ঠকায় ঠকাবো না, বোনকে ঠকাবো না, ভাইকে ঠকাবো না, প্রতিবেশীকে ঠকাবো না। একবার পরিকল্পনা করছি আমি ঠকাবো, কিন্তু যখন সে বুঝলো যে রমজান মাস আমি এগুলা কাজ করব না, তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি যে এটা করার জন্য ইচ্ছা করেছিলা এবং করার জন্য করার জন্য ইচ্ছা করেছিলা এবং ভিতরে ভিতরে নিয়ত করলাম আমি এটা করব না, বান্দা আমি তোমার নাম তোমার আমল নামায় একটা নেকি দিয়া দিব। এরাদা করছিলাম আর করব না, এই যে এটা করার থেকে যে আপনি ফিরে আসলেন, ফিরে আসার কারণে আল্লাহ তাআলা আপনার একটা নেকি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি এই কাজটা যদি করো, একটা গুনার কাজ করো, তুমি একটা গুনার কাজ করছো, আমি রব্বুল আলামিন একটা গুনাই তোমার আমল নামায় লিখে দিব। আল্লাহ তাআলা কত বড় দয়াবান, আল্লাহ কত বড় দয়া আমাদের উপরে, কত দয়া করেন। একটা নেকির কাজ করবেন, দশ থেকে নিয়ে সাতশো সত্তর থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেয়, আর একটা বান্দায় একটা গুনাহ করে, একটা গুনাই তার আমল নামায় লেখা হয়।